না বলছি তো সাইজ এত, কিন্তু বিয়ে করো আগে, বিয়ে করলে সবকিছু দেখাবো।
হ্যাঁ, কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিল কানা আল্লাহ নিতেছে যেরকম।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, তাই না?
হ্যাঁ,
তো কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে গুড়া মাছ রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম।
ওয়াও, চমৎকার জিনিস। গুড়া মাছ, নদীর মাছ নাকি এমনি এমনি গুড়া মাছ?
হ্যাঁ, নদীর মাছে।
এমনি গুড়া মাছ না নদীর মাছ?
হ্যাঁ, এমনি গুড়া মাছ, নদীর মাছে আর কি নিয়ে আইছিল একজনে বিক্রি করতে, পঞ্চাশ টাকা দেওয়া কিনছিলাম।
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন? মজা, স্বাদ কেমন?
ভালোই,
ভালো। কি দেরা কি সবজি ছিল সাথে?
এমনি রান্না করছিলাম।
আহ দর্শক, এই যে আসলে গুঁড়ো মাছ খাই তো এই জন্য সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। আহ তো আপনার নাম কি?
জোনাকি।
জোনাকি। জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো, একটা গান আছে, গান গাইতে পারবেন?
আমি তো গান গাইতে পারি না ভাই।
গান গাইতে পারেন না?
না,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা নবীনগর থাকে।
নবীনগর থাকেন।
হ্যাঁ, আমি সেলাই মেশিনে কাজ করি।
কি করেন আপনি? সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ, বাসার সবাই আলামে ভালোই আছে।
বাসার সবাই কেমন আছে? ভালোই আছে।
হ্যাঁ ভালো।
বিয়ে শাদী হয়েছে কয়টা?
বিয়ে শাদী হয়েছে, মিথ্যা কথা বলবো কেন, একটা ছেলে আছে।
একটাই ছেলে মাত্র।
হ্যাঁ,
কতদিন যাবত বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে তো তাও পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে।
মাত্র পাঁচ বছরে একটা। আপনাদের বিয়ে ভালো না তাহলে, তাই না?
এখন মা দিছে বিয়ে, বাবা তো নেই, বাবা মারা গেছে, মা বিয়ে দিছে।
আচ্ছা, স্বামী মনে হয় ভালো না,
স্বামী ভালো না, ভালো না বলে তো আইছে।
ইঞ্জিন ভালো না, এই জন্যই পাঁচ বছরে একটা প্রোডাকশন মাত্র।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের সময় জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় এরকম বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি ভিডিওর মাধ্যম দিয়ে, তাই তো?
হ্যাঁ।
তো এই ভিডিওতে তো নাম্বার দিয়ে দেয় অনেক সময়, এই নাম্বারটা দেওয়ার পরে আপনারা সাহায্য সহযোগিতা নেন, হ্যাঁ, টাকা পয়সা নেন, টাকা পয়সা নিয়ে সাহায্য সহযোগিতা নিয়ে ফোনটা বন্ধ করে ফেলে দেন।
হ্যাঁ। না ভাই, আমি ফোন বন্ধ করি না কোনো সময়। আমাকে কেউ বলো না যে ফোন বন্ধ করছি।
অনেকেই বলে যে টাকা পয়সা নিয়ে এরা ফোন বন্ধ করে ফেলে দেয়।
অনেকে বলে আমাকে, অনেকে দু একজনের সহযোগিতা করছো, কিন্তু এখনো বিয়ের অফার ঠিক মতো কেউ দিছে দিছে, কিন্তু দিয়ে নোংরা কথা বলে, এর জন্য বলে না।
কি বলে তারা? বলে
বলে সাইজ কত দেখাবা, কেমন লাগে দেখি সবকিছু।
হ্যাঁ, তো আপনি বলেন না যে আমার সাইজ অত?
তা আমি বল না বলছি তো সাইজ এত, কিন্তু বিয়ে করো আগে, বিয়ে করলে সবকিছু দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
তা বিয়ের আগে যদি দেখতে চায় তাহলে ওটা কি মনে হয় বলেন?
তো সাইজ দিয়ে কি ওনারা কি করবে?
তা জানি না, আমি বলছি সাইজ জিজ্ঞেস করছি যে সাইজ দিয়ে আপনি কি করবেন, কত লাগবে, বত্রিশ না চৌত্রিশ না চল্লিশ, কি সাইজ হলে পছন্দ হয়?
যেখানে না যে কোন সাইজটা লাগবে তাদের। হুম হুম হুম
বলছে একটাই হলে হবে, তুমি আমাকে দেখাও।
হুম
বলছি না দেখাবো না, বিয়ে করো তারপরে দেখাবো।
আচ্ছা, এই সব কথা বলে, এই জন্য নাম্বার বন্ধ করে দেন।
এর জন্য ওদের নাম্বার ধরি না, বন্ধ করে দিই।
তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো বলে আমাদের সিটার বাটপার বলে গালাগালি করেন, হ্যাঁ, এখন আমরা আসলে দোষ দিব কাকে? মেয়ে আপনাদেরকে দেবো না এদেরকে দেবো? আসলে আমরা তো তৃতীয় পক্ষ, আমাদের তো মাঝখানে মানে মাধ্যম। এখন এরা আমাদের কাছে আসে বলে ভাই আমি অসহায়, খাইতে পারতেছি না, চলতে পারতেছি না। আমরা মনে করি আমাদের দিয়ে যদি একজন একটু উপকার হয় হোক। এখন ওই জায়গায় উপকারের জায়গায় একটা মেয়ের কাপড় খুলে দেখতে চান, তার সাইজ কত, তার এটা ওটা দেখার যদি এত শখ থাকে তাহলে আপনারা দেখেন, কিন্তু এটা গালাগালি করার তো কিছু নাই। তো সতর্কতার সঙ্গে আমি একটি কথা বলবো, আমাদের এই অনুষ্ঠান বিনোদনের মধ্যে, তো এই নাম্বারটির মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। নাম্বারটি বলতে পারবেন?
হ্যাঁ ভাই বলতে পারবো।
বলেন।
Zero one eight nine two three five two five one four.
হ্যাঁ, আরেকবার বলেন।
Zero one eight nine two three zero one eight nine two three five one four.
দর্শক সবাই ভালো থাকুন।